বন্ধুরা নমস্কার, Ranna ghore Dipali দিদি দেখুন আপনাদেরকে কি দেখাচ্ছে। আজ গ্রামের বাড়িতে গেছিলাম বন্ধুরা, এই দেখুন গিয়ে বড়শি দিয়ে কি আনন্দ লাগছে, ওই মাছগুলা ধরেছি বন্ধুরা। অনেক দিন পরে, অনেক বছর পরে বড়শি দিয়ে এই মাছ, পুঁটি মাছগুলা দেখুন সাইজ কি বড় বড়, তাই আপনাদেরকে দেখাচ্ছি। কয়েকটা পুঁটি ধরেছি। পুঁটি মাছটা দিয়ে একটা রেসিপি রান্না করে আপনাদেরকে দেখাবো। আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আপনাদেরকে যে বললাম গ্রাম থেকে বড়শি দিয়ে মাছগুলো ধরে নিয়ে এসেছি, কেটে পরিষ্কার করে নিয়েছি দেখুন। সঙ্গে একটা শসা আর এক গোটা আলু, তা দিয়ে আজকে আপনাদেরকে একটা রেসিপি রান্না করে দেখাবো। পাশে থাকুন, সাথে থাকুন। এই যে দেখুন শসাটা কেটে নিয়েছি টুমটুম করে, আলুটাও কেটে নিয়েছি, ওই দিয়ে রান্না করব। কড়াইটা আগে থেকে বসিয়ে রেখেছি, গরম হয়ে আসছে, অল্প তেল দিয়ে দিচ্ছি। শসার রেসিপিতে তেল ঝালটা একটু কম মানায়। তেলের মধ্যে একটু নুন দিচ্ছি, নুন দেওয়ার সঙ্গে সঙ্গে যাতে তেলটা না ছিটকায়। এই যে মাছগুলাকে হলুদ আর নুন দিয়ে নিয়েছি, মেখে নিয়েছি। পুঁটিগুলা দেখে মনে হচ্ছে কারো বাড়ির শুভ কাজে মঙ্গলাচরণে যদি মাছগুলা পাওয়া যেত। একটা উল্টানো দিয়ে দিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, এই যে দেখুন উঠিয়ে নিচ্ছি। এই যে দেখুন, অল্প আর একটু তেল অ্যাড করতে হবে, সে কম হয়েছে। ফোড়নে দিচ্ছি আস্তা জিরা, গোটা কয়েকটা জিরা দিয়ে দিচ্ছি। এই যে আলু কেটে রেখেছি, তাও দিচ্ছি। এই যে দেখুন, কেটে রেখেছি কাঁচা লঙ্কা। এই রেসিপিতে কাঁচা লঙ্কা দিয়েই হবে, গুঁড়া লঙ্কাটা দেব না, শুকনো লঙ্কার গুঁড়া দেব না। স্বাদ মতো নুন দিচ্ছি।
পরিমাণ মতো জিরার গুঁড়া দেব, পরিমাণ মতো হলুদের গুঁড়া দেব। এই হচ্ছে এটা উপকরণ। এটা ঘরোয়া রান্না। শশার তরকারিতে বা শশার রেসিপি যেটা হচ্ছে, এটার মধ্যে মরিচের গুঁড়া মানায় না, তাই কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছি। আপনাদের যদি দীপালির এই শসা, আলু আর পুঁটি মাছের রেসিপিটা ভালো লেগে থাকে, লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউবটা দেখলে ইউটিউবে লাইক করবেন, শেয়ার করবেন। যদি আজ ইউটিউবে আমার নতুন কোনো অতিথি থেকে থাকেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক দেখলে ফেসবুকটা ফলো করবেন। শসাটা, সবজিটা ভাজা হয়ে গেছে, ঝোল দিয়ে দিচ্ছি। একদম ঘরোয়া রান্না এটা। এই রেসিপিটা একদম ঘরোয়া, এটা খেলে কোনো পেটের ক্ষতি নাই। শসার একটা সেন্ট আছে। এই যে দেখুন, ঝোল দিয়ে দিচ্ছি। এবারে ভেজে রাখা এই যে মাছগুলা দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, হয়ে আসছে, নামিয়ে নেব, আর বেশিক্ষণ না। আপনারা আমার পাশে থাকুন, দেখুন। আপনারা তো দেখলেন ফোড়নে কি দিয়েছি, ফোড়নে দিয়েছি জিরা। এবার নামানোর আগে আগে দিয়ে দিচ্ছি মেথি পাতা। মেথি পাতা দিয়ে এবার নামিয়ে নেব। হয়ে গেছে আমার শসা, আলু আর পুঁটি মাছের রেসিপি। এই যে দেখুন, এবার নামিয়ে নেব। আপনারাও এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। দীপালি যে রান্না করে দেখালো শসা, আলু আর পুঁটি মাছের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো? সঙ্গে দিয়েছি মেথি পাতা। আমার এই রেসিপিটা যদি আপনারা ভালো লেগে থাকে, কমেন্টের মাধ্যমে বলবেন, শেয়ার করবেন, লাইক করবেন। নমস্কার।